A, B ও C একটি যৌথ ব্যবসা শুরু করে। বছর শেষে A লাভের ⅖ অংশ এবং B লাভের ¼ অংশ পায় এবং C টাকাতে পায় 4900 টাকা, 4900 টাকা। তাহলে ব্যবসায় মোট কত লাভ হয়েছিল? তো এখানে আমরা টোটাল লাভ যদি এক অংশ ধরি, তার মধ্যে A পেয়েছে ⅖ অংশ এবং B পেয়েছে ¼ অংশ, তাহলে C এর ভগ্নাংশের লাভ কত হবে? তাহলে C এর ভাগটা হবে 1 মাইনাস A এর ভাগ মাইনাস B এর ভাগ 1/4। তাহলে এটা যদি আমরা লসাগু করি তাহলে 20 হয় লসাগু, তাহলে এখানে হবে 20, আর 4 5 হয় 20, তার মানে হবে 8, আর এখানে হবে 5। তাহলে এইটা ইজ ইকুয়ালটা আমরা বিয়োগ করলে পাবো 20 থেকে 13 মাইনাস করলে 7/20। তাহলে এখানে সি এর ভগ্নাংশটা হচ্ছে 7-এর 20, কিন্তু এখানে সি এর যে মানটা অর্থাৎ যে টাকাটা পেয়েছিল সেটা আমাদেরকে দেওয়া আছে 4900 টাকা। তাহলে এখানে আমাদেরকে 7/20-র যে ভ্যালু সেটা আমাদেরকে দেওয়া আছে 4900 টাকা। তাহলে এক অংশ মানে টোটাল যে ব্যবসায় লাভ সেটা is equal to কত হবে? 4900 মাল্টিপ্লাইড বাই 20 ডিভাইডেড বাই 7। তাহলে এখানে 7 দিয়ে যদি আমরা 49কে কাটি তাহলে 7 7 49 হয়, তাহলে এটা হলো 700। 700কে যদি 20 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এটা আমরা পেয়ে যাবো 14,000 টাকা ছিল টোটাল ব্যবসায়ী লাভ। তাহলে এখানে অপশান নাম্বার বি হয়ে যাবে সঠিক উত্তর।